বন্ধুরা, আজকের গল্প রাক্ষসী শাঁকচুন্নি। দূরের একটি জঙ্গলের ভিতর একটি নদীর ধারে গাছের ডালে টুনি ও তার এক ছানা এবং টুনা বসবাস করত। তারা ছিল খুবই সৎ মনের। তারা প্রতিদিন বিকেল হলেই সেখানে গল্প করত। একদিন টুনি তার টুনাকে ও তার ছানাকে বলতে থাকে, জঙ্গলের ভিতর একটি আইসক্রিম আছে, যেটা যে কোনো অসুস্থ ব্যক্তিকে লাগিয়ে দিলে তা ঠিক হয়ে যায়। তখন তার টুনা বলে, আচ্ছা ঠিক আছে, আমাদের যে সময় প্রয়োজন হবে সে আইসক্রিমটি নিয়ে আসব। একদিন টুনির ছানা বাইরে খাবার খেতে বের হয় আর সেখান থেকে খাবার খেয়ে সে তার বাসায় ফিরছিল। বাসায় ফিরেই সে খুব অসুস্থ হয়ে পড়ে আর সে বিছানাতে শুয়ে থাকে। তখন টুনি টুনাকে বলতে থাকে, আমার ছানার গায়ে তো খুব জ্বর দেখা যাচ্ছে, চলো আমরা মিলে সে আইসক্রিমটি নিয়ে আসি। এই বলে টুনা আর টুনি উড়তে থাকে। উড়তে উড়তে সে আইসক্রিমটির কাছে যায়, দেখে আইসক্রিমটি সেখানেই আছে। এরপর টুনি সে আইসক্রিমটি নিয়ে সেখান থেকে চলে আসে। আসার সময় হঠাৎ এক শাকচুন্নির সাথে দেখা হয়ে যায় আর শাকচুন্নি বলে, এই তোর আইসক্রিম দিয়ে দে, আর না হয় জাদুর সাহায্যে আমি খেয়ে ফেলবো। এই বলে শাকচুন্নি সে আইসক্রিমটি গপ করে খেয়ে ফেলে আর টুনি খুব কান্না করতে থাকে আর বলে, আমার ছানার খুব জ্বর হয়েছে। এই বলে বাসায় যায় আর বাসায় গিয়ে দেখে তার ছানা মারা গিয়েছে। তখন টুনা টুনি বুদ্ধি করে মহারাজা ঈগলের কাছে যায়, উনি এটার বিচার করবেন। এই বলে মহারাজা ঈগলের কাছে গিয়ে সব কথা খুলে বলে। মহারাজ বলে, তোমরা এক তান্ত্রিক মশাইকে নিয়ে যাও আর তান্ত্রিক মশাইকে বলবা তাকে এখান থেকে তাড়িয়ে দিতে। এই বলে টুনা টুনি উড়তে উড়তে তান্ত্রিক মশাইয়ের কাছে যায় আর গিয়ে তান্ত্রিক মশাইকে সব কথা খুলে বলে। তখন তান্ত্রিক মশাই তাদের কথায় রাজি হয় আর তাদের সাথে সেখানে চলে যায় আর গিয়ে মন্ত্র পড়তে থাকে। তখনই শাকচুন্নি ভয়ে সেখান থেকে পালিয়ে যায় আর তারা সুখে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আরো সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।